শিল্পী সমিতির সিসিটিভির ফুটেজ আছে, যদি তারা প্রমাণ করতে পারে যে আমার কোনো ক্যামেরা ছিল বা আমার হাতে মাইক্রোফোন ছিল, তাহলে আমি সাংবাদিকতা ছেড়ে দেবো এবং সবার কাছে মাপ চাবো, পা ধরি। দেখা যাবে। আমি এই চ্যালেঞ্জটা ছুড়ে দিচ্ছি, যারা বলতেছে যে এ ধরনের আমি পোস্ট করছি, শিল্পী সমিতির ওখানে সিসি ক্যামেরার ফুটেজ দেখা হোক।
আমরা এই মুহূর্তে আছি দৈনিক খবরের কাগজ পত্রিকার বিনোদন সাংবাদিক মিঠুন আল মামুনের সাথে, এবং ওনার সাথেই কিন্তু প্রথমে এই ন্যাক্কারজনক ঘটনাটা ঘটে। সে ব্যাপারে আমরা একটু বিস্তারিত ওনার মুখ থেকে শুনবো। মিঠুন ভাই, একটু যদি ঘটনার সূত্রপাত এবং প্রথম থেকে বলেন।
ঘটনা হচ্ছে যে অনেক গণমাধ্যম কর্মী এবং ইউটিউব গণমাধ্যমও ধরেন আপনার ময়ূরী আপার একটা ইন্টারভিউ নেওয়ার জন্য ট্রাই করতেছে। তো আমি চিন্তা করলাম ওই জায়গা থেকে যে ময়ূরী আপার ইন্টারভিউ তো অনেক হয়েছে, সো ওনার যেহেতু বাচ্চার মেয়ে আসছে, সো ওদের একটা দেখার আগ্রহ আছে। তো আমি সেই জায়গা থেকে ময়ূরী আপার মেয়ের দেখার পরে আমি তারে যাই এমনি ক্যামেরা বাদে এমনি যাই অ্যাপ্রোচ করতেছি, আপু আপনার মাস সিনেমাগুলো দেখেন কিনা বা কেমন লাগে, এই টাইপের আপনার একটা ছোট একটা ইন্টারভিউ নিতে চাই। তো উনি বলল যে আমি ইন্টারভিউ দিব না। সো অ্যাজ এ আমার সাংবাদিক হিসেবে আমার তো আসলে চিন্তা থাকে এক্সক্লুসিভটা বা একটা ভালো জিনিস কিভাবে নিব। আমার মাথায় মনে হয়েছে জিনিসটা ভালো। তখন আমি বারবার না তাকে দ্বিতীয়বার বলছি যে আপু আমাদেরকে একটু বাইট দেওয়া যায় কিনা। তখন শিবাশানু ভাই আমাকে ক্ষিপ্ত হয়ে বলে তুমি কি ওনাকে চেনো? আমি বললাম জি, উনি ময়ূরী আপার মেয়ে। বলছে ওনার কিসের ইন্টারভিউ নিব? আমি বললাম আসলে এই পারপাসে। তখন এক কথায় দুই কথায় উনি আমাকে আসলে ইউটিউবার ভেবে আমাকে পুরা শিল্পী সমিতির বারান্দা থেকে পুরা ওই পার্কিং লট পর্যন্ত আমাকে ধাক্কাতে ধাক্কাতে নিয়ে গেছে। আপনারা ভিডিও ফুটেজে দেখছেন। এইটাই হচ্ছে ঘটনার সূত্রপাত। তারপরে নিউজ 24-এ এক ভাই ঘটনাটা বাধা দিতে গেছে যে ওর গায়ে হাত দেওয়া যাবে না। তারপরে ধরেন জয় চৌধুরী ঘটনাটা উস্কাই দিছে, বলে ধর একটা বাজে ভাষায় ল্যাঙ্গুয়েজ ইউজ করে। তারপরে তো চেয়ার ছোড়াছুড়ি, এটা তো আপনারা দেখছেন। আমি ছাড়াও আমার বাংলা ভিশনের এক ভাই, দেশ টিভির একজন রিপোর্টার আছে, আমাদের এই ভাই ব্রাদার, অনেকে আহত হয়েছে। আমার এই যে হাতে এইগুলো সব ছুলে গেছে, আমার এইখানে একটা ব্যান্ডেজ আছে, আমি গেঞ্জির কারণে দেখাতে পারতেছি না। এই যে এখানে আপনারা দেখতে পারবেন যে এই যে এখানে তুলা ঝুলানো।
জি জি,
তো এই হচ্ছে আমার অবস্থা। আমি চাই যে আসলে এইরকম একটা ঘটনা, আমি সাংবাদিক, আপনারাও সাংবাদিক, আমি চাই যে আসলে সাংবাদিকদের সাথে একটা সঠিক জাস্টিস হোক।
আমরা শুনতে পাচ্ছিলাম ওই দিক থেকে একটা কথা, আমরাও এখানে ছিলাম, তো ওই স্পেসিফিক প্লেসে ওই মুহূর্তে ছিলাম না, কিন্তু আমরা হুড়োহুড়ি দিয়ে গিয়েছি এবং তখন আমরা শুনতে পাচ্ছিলাম যে আপনি একটা প্রশ্ন করেছেন অন ক্যামেরায়, সেটি ইন্টারভিউ একটি প্রশ্ন করেছেন যে প্রশ্নটি ওনাদের কাছে আপত্তিকর মনে হয়েছে এবং তখন শিবা শানু আপনার উপর আক্রমণ করেছে।
জি জি,
এই ব্যাপারে যদি বলেন।
ওখানে শিল্পী সমিতির সিসিটিভি ফুটেজ আছে, আমার কোনো ক্যামেরা ছিল না, অফ ক্যামেরায় শিল্পী সমিতির সিসিটিভির ফুটেজ আছে। যদি তারা প্রমাণ করতে পারে যে আমার কোনো ক্যামেরা ছিল বা আমার হাতে মাইক্রোফোন ছিল, তাহলে আমি সাংবাদিকতা ছেড়ে দেবো এবং সবার কাছে মাপ চাবো, পা ধরি। ঠিক আছে। আমি তাকে জাস্ট নর্মালি এমনি অ্যাপ্রোচ করতেছিলাম, সে রাজি হয় টোটালি অফ ক্যামেরায়।
এটা টোটালি অফ ক্যামেরায় ছিল।
যদি অন ক্যামেরায় হইতো তাহলে তো শিল্পী সমিতির ফুটেজ আছে, ক্যামেরাটা তো দেখা যাবে। আমি এই চ্যালেঞ্জটা ছুড়ে দিচ্ছি, যারা বলতেছে যে এ ধরনের আমি পোস্ট করছি, শিল্পী সমিতির ওখানে সিসি ক্যামেরার ফুটেজ দেখা হোক। আমার ক্যামেরা আশেপাশেই ছিল না।
আপনি অনেক দিন থেকে কিন্তু বিএফডিসিতে আসেন এবং আমিও দেখি বিনোদন সাংবাদিকতা যেহেতু করি আমি আরেকটা হাউসে, তো এই যে সবাই পরিচিত, এই ধরনের ন্যাক্কারজনক একটা ঘটনা বা গায়ে হাত তোলা আপনি যেটা বলছিলেন, ইউটিউবারই হোক বা যাই হোক, আমরা সবাই এক দিন শেষে গণমাধ্যম কর্মী, আমরা তো তাদের সংবাদ প্রচারের জন্য আসি এবং তারা আমাদেরকে ইনভাইট করেছে আজকে, তো এটা কেন হবে আসলে?
এবং
আপনি যদি প্রশ্ন করেও থাকেন সেটি ভালো না লাগলে অ্যাভয়েড করতে পারেন।
এটা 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 খুব ন্যাক্কারজনক ঘটনা। ধরেন আমি প্রশ্ন করি নাই, তারপরেও আমি বলতেছি, আমি সাংবাদিক, আমার মনে প্রশ্ন আছে যত আমি করতে পারি, আপনি উত্তর দিবেন কি দিবেন না এই রাইটস আপনার আছে। আমি মনে করি আমি সাংবাদিক হিসেবে আমি প্রশ্ন করতে পারি। হ্যাঁ, আমারও একটা মানে ইয়ে আছে, বাইন্ডিংস আছে, আমি সেই বাইন্ডিংসের বাইরে কখনোই যাব না। আমি দীর্ঘ 8 বছর বিনোদন ফিল্ডে কাজ করি এবং অনেক আর্টিস্ট আমাকে চিনে, আমাকে জানে। কোনো আর্টিস্ট আমাকে বলতে পারবে না যে আমি হয়তো তাদেরকে নেগেটিভ কোনো প্রশ্ন করছি বা অন্য খারাপ কিছু বলছি। আমি যদিও কোনো ইন্টারভিউ করি তাহলে সেটা তার সাথে আমার কথাবার্তা হয়, তারপরে আমি ইন্টারভিউটা করি।
মিঠুন ভাই, একটু ইনজুরির ব্যাপারে বলবেন কিনা আপনি, যে ইনজুরি মানে চিকিৎসায় গিয়েছিলেন?
আমার খবরের কাগজের ডিওপি ঢাকা মেডিকেলে আছে, ওনার 8টা সেলাই লাগছে।
যে
এছাড়া বাংলাদেশের অনেকে আহত। আর আপনারা তো দেখছেন আমার এইখানে লাগছে, আমার হাত পায়ে লাগছে, 2টো ইঞ্জেকশন নিছি এবং কালকে সকালে এমআরআই করতে বলছে, এখানে একটা ফ্র্যাকচার হয়েছে মনে হয়।
জি না।
thank you, ভালো থাকবেন।